বন্ধুরা, এই বৃষ্টির দিনে বৃষ্টি ঘরে থাকতে পারলো না, বেরিয়ে পড়লো তার নিজের লড়াই দেখাতে। তো চলুন, রাস্তাটা বড়ই কাদা।
রাস্তায় গাড়ি চালানো খুব কঠিন, দেখতে পেয়েছো রাস্তাটা, রাস্তাটার অবস্থাটা দেখো একবার। এই রাস্তা দিয়ে এইভাবে গাড়ি চালাতে হবে।
এই যে স্টেশনে চলে এলাম। বাবারে, ট্রেন আসছে, এই বৃষ্টির মধ্য দিয়ে বৃষ্টি ট্রেনে উঠে যাবে। আর দেখতে থাকুন সকলে কিভাবে বৃষ্টি ট্রেনের মধ্যে নিজের খেলা দেখিয়ে আবার ফিরতে পারে তার নিজের গন্তব্যে। ঠিক আছে, চলুন দেখা যাক কি করে আজকে মেয়েটা।
এত বড় পলিথিনটা কি আর হবে? এটা তো ঘর যাবো। হবে না, আমাকে যেতে হবে। কালকে একটা ব্যাগ তার কুর্তি কুর্তি শার্টের নাইটিটা হবে, শার্টের নাইটিটা। বাবা, আজকে একবারই পলিথিন আমি এত ভুলে গেলাম আজকে। সাদা ওড়নাটা হবে। আজকে না আমি একবারই ভুলে গেছি, যার কাছে নাই তার সে লাও, আর জিনিস নাই। কুর্তি কুর্তি নাইটি। আজকে দেখো এই লিপিকা দিয়েও অনেকগুলো নাইটি নিল। সত্যি লিপিকা দিয়ে আমাকে যেভাবে সহযোগিতা করছে। আর এই দিদিটাকে দেখো, বিষ্ণুপুর থেকে আসে মনে হয়। এই দিদিও আজকে বৃষ্টির দিনে মানে থাকতে পারলো না, এই বৃষ্টিকে হেল্প করার জন্য এই দিদিও চারটে কুর্তি পাটিয়ালা সবাই নিল। আরো আমি বাকিদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দিদিও একটা প্যান্ট নিল। এই দেখো কতগুলো ধরে বসে আছে, দেখেছো? এই ভালোবাসার জায়গাটা হচ্ছে আমার এই জায়গাটায়। এই দেখো কটন ওড়না, কেউ না নিয়ে আজকে যায়নি। সকলে এভাবে সহযোগিতার হাতটা বাড়িয়ে দিও আমাকে। এই দেখো, এই দিদি হাসতে থাকছে না কেন? আমি নয়, ওর বলছে আমি না, ঠিক আছে ওকে দেখো না, সবাই আমাকে দেখো তো। ঠিক আছে, 350, 330 ধরো। আচ্ছা, এই ভালোবাসার জায়গাটা সত্যি বলছি খুব সুন্দর। মানে এই ভালোবাসার জায়গাতেই বৃষ্টিতে ভিজে ভিজে বৃষ্টি চলে এসেছে। আর এই যে প্রচুর মালও বিক্রি হচ্ছে, কেউ মানে আমাকে হতাশ করেনি, কেউ হতাশ করেনি। এই জন্যই আমাদের এই লাইনটার, এই ট্রেনটাতেই মানে এত ভালো লাগে আর কি। এই জন্য এই লাইন ছেড়ে আসতে পারিনি, এই বৃষ্টির মধ্যে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। ঠিক আছে, চলো টাটা।
এই চলে এসো, চলে এসো, চলে এসো, হাওড়া হাওড়া, বাগনান বাগনান বাগনান, শিয়ালদা শিয়ালদা শিয়ালদা। এইভাবে এরপরে বাড়ি ফিরবো। এই যে বাড়ি ফিরছি, তো কি করবেন সকলে একটুকু বেশি বেশি করে ভালোবাসা দিবেন, যাতে আগামী দিনে লড়াইয়ের পথটা একটু সুগম হয়।